হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধু, আশা করি সবাই সকলে ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটি সৌদিআরবের একটি মিউজিয়ামে, সবাইকে দেখাবো সৌদিআরবের কিছু ঐতিহ্য। বিসমিল্লাহ। এই দেখতে পাচ্ছেন সৌদিআরবের সকল পুরাতন পুরাতন টাকার নোট। সৌদিআরবের যত রাজা বাদশারা যত টাকা আর কি এ পর্যন্ত তৈরি হয়েছে সব টাকাই এই জায়গা জমা রাখা আছে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন নাম্বার প্লেট আর কি, গাড়ির নাম্বার প্লেট, বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস, পুরাতন জিনিস।
আরে ওই যে আমি দেখলাম বড় একটা ছবি দেখলাম পরে
এই যে আরো অনেক টাকা সৌদিআরবের।
গেলাম
এটা সৌদিআরবের অরিজিনাল কামান, অরিজিনাল সকল পুরাতন জিনিস। এই দেখতে পাচ্ছেন
এই যে ওই যে হাতিটা দেখো না, এটা কিন্তু আলগা। ওই যে হাতিটা খারাপ দেখো না, ওটাতে ওয়াশ
এই যে কিছু পুরাতন পয়সা।
ওটা একটা কার্ড দেখে কিছু দিয়া। এই যে একটা ডেগা, ওই ডেগাটা দেখছো? এই ডেগাটা কিন্তু অনেক পুরোনো।
আগে ওই যে আগে হাসান হাসান বিশেষ করে মাছ সময় হ্যাঁ,
এই
মামা আসেন, একটু বুঝে টুঝে দেন কোনটা কি কয়।
বোঝা লাগবো না মামা, ওই যে মামু আছে, মামুকে বুঝে দাও।
এই যে আমাদের আর কি সবকিছু ঘুরে ঘাড়ে দেখানোর জন্য এটাকে হিটার বলে, হিটার।
এই হলো হিটার, মানে এই আরো এক দেড়শো দেড়শো দুশো।
এটা দেড়শো বছর আগের হিটার। এগুলো
তারপরে এটিও এক দেড়শো
রেডিও, দেড়শো বছর আগে সৌদিআরবের অনেক পুরাতন রেডিও, দেড়শো বছরের, দেড়শো থেকে দুইশো বছর আগের।
দেড়শো দেড়শো দুশো। এই যে সম্পূর্ণ মানে দুশো বছর, দেড়শো দুশো বছর
এগুলো হচ্ছে সৌদি আরবের পালা পাথর আর কি, যেগুলো হচ্ছে মাপের কাজে ব্যবহৃত হয়।
ড্যাগার
সৌদিআরবের পুরাতন ব্যবহারিক আর কি সামগ্রিক প্রয়োজনীয় অস্ত্রপাতি, যেগুলো তারা বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করত। ফ্লাক্স, আ এই যে দেখতেই পাচ্ছেন সৌদিআরবের ঐতিহ্যবাহী তরবারিগুলো, তলোয়ারগুলো, এগুলো বলে দুইশো বছর আগের তৈরি।
এটি কমসে কম দুইশো বছর আগের
দেখতেই পাচ্ছেন
মুকুট, হেলমেট।
এটা সৌদিআরবের অনেক পুরাতন আর কি যুদ্ধের যেই মানে পোশাক আছে, সেই পোশাকের একটি অংশ আর কি মাথায় পরার জন্য এগুলো দেখতে পাচ্ছেন।
আন্ডি
আংটি আর কি হাতে ব্যবহার করার জন্য। এগুলো সুগন্ধি সেন্ট জাতীয়, সবগুলো একশো থেকে দেড়শো বছর থেকে দুইশো বছরের পুরানো।
অনেক পুরানো, সব পুরানা,
এই যে উপরে দেখতে পাচ্ছেন গাছের তৈরি, এগুলো কি মামা?
কোনোটারও বেশি আছে। এটা সম্পূর্ণ গাছের তৈরি, কমসে দুইশো বছর আগের।
এটার নাম কি, কি বলে?
ওই যে পানি খাওয়ার মগ,
এগুলো আছে পানি খাওয়ার গিলাস, গিলাস বল, মানে এক থেকে দুই দেড়শো থেকে দুইশো বছর আগের গিলাস কেমন ছিল দেখুন।
এই যে এই যে এটা হলো যে যে চিঠি লিখতে আগে, চিঠির এই
ও, এই অনেক পুরাতন আর কি কাগজ, মানে যেই যেই কাগজগুলো নোট বই, যেটা আর কি চামড়ার তৈরি, চামড়ার তৈরি নোট বই, যেটা আর কি অনেক পুরাতন, দেড়শো থেকে দুশো বছর আগের মানুষ এগুলোতে ব্যবহার করতো আর কি লেখালেখির কাজে।
ওই নোট নোট বই, নোট বই চামড়া এইগুলো
কলম, এই কলমও কি দেড়শো থেকে দুইশো বছর আগের মনে হয় না, কারণ এগুলো তো আধুনিক কলম।
না, এটি আধুনিক না, ওটি আধুনিক না, ওটি অনেক পুরানো, অনেক। তারপরও
সৌদি আরবের কত সভ্যতা যে, মানে ডিজিটাল কলমও বলে অনেক আগের আর কি পুরাতন।
এই যে এই যে এই যে হাতে এই যে খেতে কাম করে কোদাল কত মোটা, এই অনেক পুরানো।
তাদের সামগ্রিক হাতিয়ার দেখতেই পাচ্ছেন।
এর একটা মূল্য কত? এই একটা কাশি মূল্য কত জানিস নি?
না না না,
হ্যাঁ, কমসে কম হাজার বারো পনেরোশো টাকা এই যে ভাঙ্গা কাশিটা।
সৌদি আরবের পনেরো থেকে ষোলোশো, পনেরোশো ষোলোশো রিয়াল আর কি এর মূল্য একটা পিসের আর কি, একটা কাঁচি কিংবা একটা কোদাল, একটা ইসের মূল্য।
এগুলো এক এক পিস।
এগুলো হচ্ছে অনেক পুরাতন টেলিফোন।
ওই টেলিফোন ছিল,
এটা কি
এটাই আসলে ওই বেতার কেন্দ্র,
বেতার কেন্দ্র, বেতার আর কি তারের, তারের, হ্যাঁ তারের মাধ্যমে আর কি যে যোগাযোগ আর কি হতো, সে যোগাযোগ।
মানে মানে এই এই টেলিফোনের সংযোগের যোগাযোগের এই যে টেলিফোন, অনেক
আড়াইশো বছর আগের মোবাইল ফোন,
টেলিফোন।
টেলিফোন, এগুলো আর কি অনেক পুরাতন। তাদের সামগ্রিক ব্যবহারিক কাপ, এগুলো কি মানে ব্যবহারিক জিনিসপত্র আর কি।
আর এই যে লাইট,
এগুলো হচ্ছে লাইট, অনেক আগের
ওই যে টর্চ লাইট যেটি কয়,
টর্চ লাইট বলে আর কি এগুলার। এটা হচ্ছে সৌদি আরবের আল কাসিম জেলার উনাইজা শহর, উনাইজার থানা আর কি।
আলকাসিম ডিস্ট্রিক্ট।
এগুলো হচ্ছে পুরাতন ঘড়ি।
আর অনেক ডিএসএল ডিএসএল মোবাইল, ওই ক্যামেরা,
আহ এগুলো হচ্ছে ক্যামেরা, অনেক পুরাতন ক্যামেরা,
এর ওই যে ডিএসএল, এটা কভার দিল প্লাস্টিকের, এই এর চামড়ার, ওই যে ওই যে চামড়ারই।
চামড়ার, চামড়ার তৈরি, লেন্সের সাইড দিয়ে, তাই তো, ওই যে ওই ইয়া পাশ দিয়ে।
হ্যাঁ, মানে দেড় দুশো বছরের ছাড়া এনে কোনো সামান নাই, ঐতিহ্য।
এগুলো তারা চা, গাওয়া, শরাব এগুলো আর কি ব্যবহার করে। এগুলোতে অনেক পুরাতন।
এই দেখ, এই যে এই যে পানি নিয়ে রাখতো ওই দিয়ে।
হ্যাঁ, এই যে চামড়ার তৈরি যেগুলোতে পানি সংরক্ষণ করতো, তাই না? সেটা না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন চামড়ার তৈরি পানি সংরক্ষণ করে রাখতো আগে যারা মরুভূমিতে আর কি যাতায়াত করতো বাণিজ্যিক কাজে আর কি, এ দেশ থেকে ওই দেশে যাতায়াত করতো, তারা এই পানির পাত্রে আর কি পানি সংগ্রহ করে রাখতো।
এই যে এক এক সরকার দিয়ে পাল্টাইছে।
এই যে সরকারের আর কি, কোন সরকার কিভাবে দেশ পরিচালনা করছে। এই এই জায়গা তো আরো ই আছে, এগুলো জাতা, মানে যেগুলা আর কি চাপ দিয়ে ই করার কাজে ব্যবহৃত হয়।
ওই যে আমাদের দেশে ডেকি কেন, ডেকিটা ওই পাড়ার এদিকে অনেক পুরানো, অনেক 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 পুরানো।
হ্যাঁ হ্যাঁ, ডেকি টাইপের। এরা সৌদি আরবের রাজা বাদশাহ কিংবা সেনাপ্রধান।
কোনোটা অন্তরে কোনোটা বয়স আছে চারশো পাঁচশো বছর বয়স আছে।
চারশো থেকে পাঁচশো। এই যে এগুলো হচ্ছে অরিজিনাল পিস্তল, মানে অরিজিনাল গান, তাও আবার এক থেকে দুইশো বছর আগের গান, যেগুলো তারা বাণিজ্যিকের সময় আর কি ব্যবহার করতো।
এই সব বন্ধু,
এগুলো বুলেট, বুলেট কাঁচের ভিতর দিয়ে এগুলো হাত পিস্তল, কত সুন্দর মাশাআল্লাহ।
এই যে এটি দেখো, এর ভিতরে বুলেট রাখতো, এর ভিতরে বুলেট রাখতো।
এডি কি, এডি কি মামা? এটা মানে আওয়াজ করার জন্য নাকি, ডাকাডাকির জন্য কিংবা হ্যাঁ হ্যাঁ, বাণিজ্যিকে যে সবাই একসাথে থাকতে একসাথে হওয়ার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে হরেন দিত মুখ দিয়া। হ্যাঁ
এটা কি পিস্তল?
হ্যাঁ, ওটা ওটা ওই যে ই এলএমজি। এই যে পুরানো ডেগার, এই যে পুরানো ডেগার,
ড্যাগার বলতে এটা কি পুরাতন ওই যে চাকু, তলোয়ার?
চাকু
এই যে হাত পিস্তল, সোজা আর কি, সোজাগুলো।
তরাল না, এটা ওই লগে তরাল। হ্যাঁ হ্যাঁ, দুই বলে তার।
হ্যাঁ, কাটানা কয় যেগুলো আর কি, এমনি এসে কাটানা সোজা। মাশাল্লাহ।
ওই যে জেলখানার সামনে ইয়েতে রাইফেলে থাকে, ও সামনে চাকু থাকে না, সেইটাই লয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এ এদের আছে।
এইটা হলো যে বিষাক্ত, এটা বিষাক্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আর কি গানের মাথায় যে চাকু, চাকুওয়ালা থাকে না, একে ফোরটি সেভেন আছে, একে ফোরটি সেভেনের মাথায় কিছু কিছু আছে চাকু থাকে, সেই টাইপের আর কি।
বিষাক্ত। না না, ওই যে কেন্দ্রীয় কারাগারের সামনে ওই যে যারা প্রহরী আছে তাকে তাকে ইয়ে লাগে, ড্যাগার থাকে না, ওই ড্যাগার বদলে এটা বিষাক্ত একটা ড্যাগার।
হুম, বুঝছি। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই
সবগুলো বুলেট দিয়ে রা- দিয়ে রাখছে। এগুলো কত পুরানো, মানে কাঠের।
এ বন্দুক তো বন্দুক, আর এই যে এই যে হাইসা, ওই যেটা দিয়ে ওই যে আমাদের দেশে, হ্যাঁ বলো, এর বয়স আছে কমসে কম এক দুশো বছর আগে।
হ্যাঁ, বল্লম, বল্লম বলে, বল্লম বল্লম। দুইশো থেকে দেড়শো বছর আগের।
ওই ওই যে বলমটা আছে না, ওই যে পুরানো, ওটা কমসে কম চার পাঁচশো বছর আগের,
হ্যাঁ, এই যে এই বল্লমটা।
সব পুরানো সব।
এখানে নতুন এই যে মেজার কাঠি দেখো, এই যে ম্যাচ ম্যাচ দেখো, হ্যাঁ, এ অনেক পুরোনো মেজের কাঠ, মেজের।
এগুলো হচ্ছে অনেক পুরাতন মেজ মেজের কাঠি, এগুলো তারা আগুন ধরানোর কাজে ব্যবহার করতো, অনেক পুরাতন।
হ্যাঁ, এই যে আগে,
এটি খুর দেখতেছি, খুর,
হ্যাঁ, এই যে চুল কাটা মেশিন, এটা যে চুল কাটতো।
চুল কাটার মেশিনও আছে। এটা কি? এটা কি টেলিফোন নাকি?
না, এটা হলো বাঁশি, পূর্বপুরুষের বাঁশি,
আর এটা
ওইটাও এরকম সংরক্ষণ করার।
ওই যে আরো টর্চ লাইট আছে আরো।
ওই যে টর্চ লাইটটা কোন আইটেমের, মানে যুগের পরে যুগ যেটা পাল্টাইছে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণই আর কি এই জায়গা মিউজিয়াম, এই জায়গা সব সম্পূর্ণ কিছু আর কি সংরক্ষণ করে রাখছে তারা, তাদের ঐতিহ্য তারা ধরে রাখছে।
এই যে ই, এই যে গাড়ির লোহা
হুম হুম, গাড়ির লোহা, নাম্বার প্লেট।
নাম্বার প্লেট, এটা অনেক অনেক পুরানা।
এটা এটা হচ্ছে আর কি লোহার তৈরি একটা সিন্দুক, অনেক পুরাতন।
এই যে এই যে এই যে নাম্বার প্লেট, এটি বিলুপ্ত হয়ে গেছে অনেক আগে, লোহার ডালাই।
এই দোকান এটা কার?
এই যে এই বাইক, এই যে বাইক, এটা অনেক পুরানা বাইক, অনেক পুরানা বাইক, তাও মনে হয় সত্তর আশি বছর।
কারণ এগুলো তো প্রচুর দাম। দেখতেই পাচ্ছেন আমরা আছি হচ্ছে একটা অনেক পুরাতন মাটির মার্কেটে। এটা হচ্ছে অনেক পুরাতন দরজা আর কি, অনেক পুরাতন দরজা। এটা এটা কি যেন কি যেন বললেন সেদিন?
আর ওই যে সৌদি যায় ওটা,
ও হ্যাঁ হ্যাঁ, মানে তো আর কি শীতের আহ, এক ধরনের ইয়ে আর কি। মাটির মার্কেট দেখতে পাচ্ছেন। তারা আর কি সরঞ্জামগুলো রেডি করতেছে, কালকে শুক্রবার এগুলো তারা বিক্রয় করার কাজে আর কি ব্যবহার করবে, বিক্রয় করার জন্য সবকিছু প্রস্তুত করতেছে। অনেক পুরাতন।
এটা একদম স্যার, এটা কি জানাচ্ছে?
না,
এটা ক্যামেরা।
ক্যামেরা, এটা ক্যামেরা
হ্যাঁ, এটা আছে ইয়ে জার্মান থেকে, জার্মানের,
জার্মানের।
জার্মান থেকে আনছে। ওই যে ওখানে যে ভিডিও ক্যামেরা করে না, এই ভিডিও ক্যামেরা জার্মানের, তো কমসে কম দেড়শো দুশো বছর আগের।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কত বছর আগের? দেড়শো থেকে দুশো বছর আগের ক্যামেরা।
ওই যে বড় রিল ক্যামেরা যেটা,
হুম হুম, মানে যেগুলো আর কি শুটিং এর কাজে ব্যবহার করা।
না না শুটিং না, যেটি হলে দেখায়।
ও হ্যাঁ।
খোলা কলেজের রিপোর্টিং দেখায় আগে।
বুঝছি।